আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? চলে আসলাম কিন্তু সুন্দর আবার একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকবে এরকম চার থেকে পাঁচটি ধাঁধা। অবশ্যই আপনারা ধাঁধাগুলোর উত্তর দিবেন এবং কমেন্ট বক্স ফাঁকা আছে আপনাদের জন্য কমেন্ট করার জন্য অনুরোধ করছি, সকলেই সুন্দরভাবে দেখবেন এবং ভিডিওটি দেখার পরে সকলেই এক নম্বর দুই নম্বর বলে আমাদেরকে একটু কমেন্ট বক্সে উৎসাহ দিয়ে যাবেন। দেখি কারা কারা পারে এই ধাঁধাগুলোর উত্তর। চলেন আমরা কথা না বলে প্রথম ধাঁধাটি চলে যাই। প্রথম ধাঁধাটি হবে একটি মেয়ের নাম। মেয়েটির নাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। কথা ছবি তার, কথা ছবি তার। এখানে তিনটা শব্দ আছে। তিনটা শব্দ থেকে বন্ধুরা একটি করে অক্ষর নেবেন, একটি মেয়ের নাম তৈরি করতে হবে। মেয়েটির নাম কি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এক নম্বর বলে একটা কমেন্ট করে যেতে হবে ছোট্ট করে। চলেন আমরা এখন দুই নম্বর ধাঁধাটিতে যাব। দুই নম্বর ধাঁধাটি আরও কিন্তু অনেক সুন্দর হবে এবং অনেক সহজ। তারপরেও দেখবেন অনেক মানুষ পারবে না। আমি তাদেরকে বলবো একটু চিন্তা ভাবনা করেন এবং দুই নম্বর ধাঁধাটির উত্তর দেন। এটা একটি মেয়ের নাম তৈরি করতে হবে দুইটা শব্দ থেকে, রিক্সা নয়া। ভালো করে শুনতে হবে, মাথায় বুদ্ধি খাটিয়ে বলতে হবে। রিক্সা নয়া। এখানে দুইটা শব্দ আছে কিন্তু বন্ধুরা, দুইটা শব্দ থেকে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। একদম সহজ এবং সুন্দর, সকলেই উত্তর দেওয়ার চেষ্টা করবেন। দুইটা শব্দের ভিতরে একটি মেয়ের নাম আছে, মেয়েটির নাম কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন আমরা তিন নম্বর ধাঁধাটিতে চলে আসলাম। তিন নম্বর ধাঁধাটি আরও কিন্তু অনেক সুন্দর হবে এবং তিনটা শব্দ থেকে একটি ছেলের নাম তৈরি করতে হবে। আগে কিন্তু মেয়ের নাম তৈরি করছেন, এখন একটু ছেলের নাম তৈরি করুন, দেখি কার মাথায় কত বুদ্ধি। মাটি পানি কলম, মাটি পানি কলম। এবার কিন্তু তিনটা শব্দ আছে, তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিতে হবে এবং একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি, একটি ছেলের নাম তৈরি করতে হবে। ছেলেটির নাম কি অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাদেরকে একটু কমেন্ট করে যাইতে হবে। তিন নম্বর চলে গেল। আমরা এখন চার নম্বর ধাঁধাটিতে চলে যাব। চার নম্বর ধাঁধাটি কিন্তু দুইটা শব্দের ভিতরে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। চার নম্বর ধাঁধাটি হলো আমি মজার, আমি মজার। এখানে দুইটা শব্দ আছে কিন্তু দুইটা লাইনের ভিতর থেকে একটি মেয়ের নাম খুঁজে খুঁজে বাহির করতে হবে। আমি মজার, দুইটা শব্দ থেকে একটি মেয়ের নাম তৈরি করবে। মেয়েটির নাম কি অবশ্যই সকলেই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবার আমরা শেষ নম্বর ধাঁধাটিতে চলে আসলাম। পারলে সকলেই উত্তর দেবেন। লিচু তুমি, দুইটা শব্দ থেকে মেয়ের নাম তৈরি করতে হবে। এটা একদম সহজ ভাই, একদম সহজ। লিচু তুমি, দুইটা শব্দের ভিতরে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। মেয়েটির নাম কি অবশ্যই আমরা নাম্বার নাম্বার অনুযায়ী কমেন্ট বক্সে কমেন্ট করব। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওতে আমাদের ধাঁধার আয়োজন। যারা পারবো অবশ্যই কমেন্ট বক্সে।